আপনার নাম?
সামিয়া আক্তার।
আপনার বয়স?
21।
আচ্ছা, আপনার পিতার নাম?
জামাল আহমদ।
মায়ের নাম?
তাহমিনা আক্তার।
থানা?
বিয়ানীবাজার।
জেলা?
সিলেট।
যে এলাকা থেকে আসছেন এলাকার নাম?
লামা বাজার কুলিয়াপাড়া।
লাউন বাজার।
লামা বাজার কুলিয়াপাড়া।
লামা বাজার কুলিপাড়া।
জি, কুলিয়া।
আচ্ছা, আপনার পড়ালেখা?
ইন্টার।
আপনার কি কি সমস্যা হয়, সমস্যাগুলো বলেন।
জানো শান্তি করে, এর বাদে দূরটা কি আর কি লাগে আর কি নানি তারা আমার ডর দেখায়। বাদে একদিন আমি অলপ ঘুমাইছি, কিতা লাগে নানি ছিটাই ছিটাই দিলা আমারে, আমি বাক্কা চিল্লাইছি, খান্দিছি। আর রাতকে ঘুমানোর সময় খালি লাগে নানি আমি উপর থাকি নিচে খালি টাসটা হইয়া পড়ে যায়, পড়ার লগে আমি আবার উঠি যাই।
খানি বমি করে ফেলাই দিয়ে।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
15 দিন থেকে বেশি আর কি। ও
কোনো জন্য
কয়েক বছর ধরে তার সমস্যা, 15 দিন ধরে বেশি আর কি।
মানে 15 দিন থেকে বেশি কোনো জন্য হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন আমাদের এখানে আসা তারা?
বেশি। চিনা
হুজুরও দেখাইছি, একটা হুজুর দেখাইছি।
একজন হুজুর দেখাইছে, আর ডাক্তার এমনি তো মেডিসিনের এমনি জিও ডাক্তার দেখাইছে।
আচ্ছা, যাই হোক, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন, ইউটিউব নাকি ফেসবুকে?
আমার আরো 3টা বই আপনার চিকিৎসা, কয়েক বই চিকিৎসা, চা পাপা চিকিৎসা।
ওনার সুস্থ আছে?
আমার ফ্যামিলিটা সুস্থ।
ওরা কোন জায়গা থেকে চিকিৎসা, ওনারা কোন ওনারা কি লন্ডন নাকি?
অনলাইনে নিছে। বেন দুইটা নিছে, আর বেনি বাজার দুইটা নিছে।
একটা একটা। ওনারা সুস্থ আছে চারজনা। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। হাত খুলে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, এগুলোর সাথে লাগানো যাবে না। চোখ বন্ধ, একটু হবে। চোখ বন্ধ অবস্থা কোন জায়গাটা দেখছিলেন?
আমরা বাড়ি।
বাড়ি কোন জায়গাটা কি দেখছিলেন?
সামন দিকে দেখছিলাম কুকুর।
যে জায়গাটা দেখছিলেন কুকুরটা পুরুষের আকৃতিতে আসছিল লাস্টে নাকি? ওই জায়গাটায় একটা পুরুষ দেখবেন একটা খাঁচার মধ্যে বন্দী। রোগীর নাম কি?
সামিয়া আক্তার।
সামিয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। সামিয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমরা বাড়ির সামন।
ওইখানে কি দেখা যাচ্ছে?
কয়জন
স্পষ্ট শুদ্ধ ভাষায় কথা বলেন।
কয়েকজন মানুষ।
কয়েকজন মানুষ। কয়জন মানুষ ওইখানে?
অনেকজন।
অনেকজন। কতজন হবে?
পাঁচজন।
পাঁচজন। সবগুলোর উপর একটা খাঁচা পড়বে, বিশাল বড়। দেখুন তো সবগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। হ্যাঁ, পাঁচজন থেকে কে কথা বলবা? তোমাদের মধ্যে মেন কে সে সামনে আসো। দেখেন তাদের মধ্যে থেকে একজন আসবে সামনে। আসছে?
জি।
সে কি পুরুষ নাকি মহিলা যে আসছে?
পুরুষ।
বয়স কিরকম হবে? কিরকম হতে পারে বয়স?
আমার আব্বু তার আল্লাহ।
আচ্ছা, সে কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন তুমি আমার ক্ষতি করো কেন?
ক্ষতি করো কেন?
কি বলতেছে?
কিছু না।
কানের মধ্যে শুনবেন না, কানের মধ্যে যদি শুনতাম আমরা এখানে সবাই শুনতাম। অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে। আবার প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলতেছে?
কিছু বলতেছে না।
এই তোমরা রোগীর ক্ষতি করো কেন? কি বলে?
কিছু বলে না।
আপনি প্রশ্ন করেন যে তোমাদেরকে কেউ পাঠাচ্ছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাদেরকে কেউ পাঠাইছে না, তোমার নিচ থেকে আসছো?
কি বলে?
এভাবে মাথা লড়াচ্ছে।
মুখ দিয়ে কথা বলো, তুমি কি কথা বলতে পারো?
মাথা লড়াচ্ছে, কথা বলতেছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি কথা বলতে পারো?
তুমি কি কথা বলতে পারো? না বলতেছে।
আচ্ছা, তোমাদের মধ্যে কেউ কি কথা বলতে পারে নাকি পারে না? সবাই কি কথা বল, কেউ তোমাদের মধ্যে যারাই আছো এখানে, তোমাদের মধ্যে থেকে সবাই কি কথা বলতে পারো না নাকি এক দুইজন আছো কথা বলতে পারো? মাথা দিয়ে ইশারা দিয়ে বলো।
তোমাদের মধ্যে কেউ কি কথা বলতে পারো নাকি সবাই?
কি বলে?
একজন
পারে।
হ্যাঁ।
সে সামনে আসে, যে পারো সে সামনে আসো। আসছে?
জি।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলতেছে?
কিছু না।
কানের মধ্যে শুনবেন না, অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে। কানের মধ্যে যদি শুনতেন আমরা এখানে সবাই শুনতাম। প্রশ্ন করেন যে তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
তোমাদের কেউ কেউ পাঠাইছে না, তোমার নিচ থেকে আসছো?
কি বলে?
নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তোমরা কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
তোমরা কত সময় থেকে আমার ক্ষতি করতেছো?
কি বলে?
অনেক।
অনেক। কতদিন কিংবা কত সময়, দ্রুত বলো।
অনেক বছর।
আচ্ছা, প্রশ্ন করেন যে তোমরা আমার কি কি ক্ষতি করছো?
তোমরা আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
বলতেছে না।
এই তো দাও, রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
বিয়ে।
কি?
বিয়ে হতে দিচ্ছে না।
আর? আর কি বলতেছে? আর কি কোনো কিছু বলে?
রোগীকে ভালো রাখতে দেবে না।
আচ্ছা, দেখেন তো পাঁচ জনের গলার সামনে পাঁচটা চলে গেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তো তাদের মাথা পড়ছে সবগুলোর।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর সাথে আমরা পাঁচটা দিন পাইছি, পাঁচটার আত্মীয় স্বজন এমন কি কেউ আছে যে ক্ষতি করতে পারে? কি বলে?
কিছু বলে নাই।
প্রশ্ন করেন যে হুজুর আমার যে জিনগুলা মারা হয়েছে এগুলার আত্মীয় স্বজন এমন কি কেউ আছে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর আমার যে জিনগুলা ওইগুলা আত্মীয় স্বজন কেউ আছে আমার ক্ষতি করতে পারে?
কি বলে?
হ্যাঁ।
কতজন আছে?
কতজন আছে? চারজন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কটা কুফরি করছে? ছয়টা।
বান কয়টা মারছে?
বান কটা মারছে? পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি আর বানগুলা তুলে নিয়ে আসেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিনের লাশ, জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
কুফরি জিনের লাশগুলো একসাথে জ্বালিয়ে,
কুফরি বানগুলো সহ।
কুফরি বানগুলো সহ জিনের লাশ একসাথে জ্বালিয়ে দেন।
দিছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সঙ্গে কুফরি বান জিন এসবের কোনো সমস্যা আছে?
কি বলে?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।